এটা হচ্ছে আপনার সুযোগ, আপনি সবসময় এই জিনিসটা চুজ করবেন, সেক্ষেত্রে আপনার চান্সটা বেড়ে যাচ্ছে। মানে কি, আপনি যদি স্কলারশিপ না পান সেক্ষেত্রে আপনি নিজে নিজে খরচে পড়বেন, আর যদি পান তো ভালো কথা। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। তো আজকে আমি যে জিনিসটা দেখাবো, আসলে লিথুয়ানিয়াতে অ্যাপ্লাই করার জন্য আপনারা কি কি প্রসেস করবেন, ফার্স্ট টু লাস্ট একটা অ্যাপ্লাই শুরু থেকে একদম শেষ পর্যন্ত আমি আপনাদেরকে দেখাই দেবো সব কিছু। তো লিথুয়ানিয়াতে যদি অ্যাপ্লাই করতে চান, অ্যাপ্লাই করার জন্য ইন্টারেস্টেড থাকেন, সেক্ষেত্রে আমার ভিডিওটি পুরো দেখলে আপনারা মোটামুটি একটা আইডিয়া পেয়ে যাবেন কীভাবে অ্যাপ্লাই করতে হয়, কীভাবে প্রোগ্রামগুলো আপনারা সার্চ করতে হয়। তো আসুন চলুন ভিডিওটি শুরু করি। তো অ্যাট ফার্স্ট আপনারা লিথুয়ানিয়াতে অ্যাপ্লাই করার জন্য আপনাদেরকে গুগল সার্চ যেতে হবে। সেক্ষেত্রে আপনার এখানে লিখতে হবে StudyInLithuania. তো StudyInLithuania লেখার পরে এখানে আপনারা চলে আসবে, যে ফার্স্ট অপশন আসবে সেখানে ক্লিক করবেন। StudyInLithuania দেওয়ার পরে এখানে চলে আসলো, ওদের ইন্টারফেসটা চলে আসছে এবং স্টাডি লিথুয়ানিয়ার যে ওয়েবসাইটটা আছে সেটা অনেকটা সাজানো গোছানো এবং সব কিছু আসলে ইজিলি পাওয়া যায়। তো এখানে আসার পরে আপনারা স্টাডি প্রোগ্রামে যাবেন। স্টাডি প্রোগ্রামে আসার পরে আপনি যদি ব্যাচেলার জন্য যেতে চান সেক্ষেত্রে ব্যাচেলার সিলেক্ট করবেন, আর যদি মাস্টার্সের জন্য যেতে চান সেক্ষেত্রে মাস্টার্সটা সিলেক্ট করবেন। তা মনে করেন সাপোজ আপনি মাস্টার্সের জন্য যেতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমি মাস্টার্সটা সিলেক্ট করলাম। তো মাস্টার্স সিলেক্ট করার পরে এখানে আপনাকে ল্যাঙ্গুয়েজটা আসতে হবে। যেহেতু আমরা মোটামুটি সবাই ইংলিশ নিয়েই পড়তে যাবো, আমরা লিথুয়ানিয়ান ল্যাঙ্গুয়েজ আমাদের জানা নেই, সেক্ষেত্রে আমরা ইংলিশটা সিলেক্ট করে দেবো। এখানে আরও অনেক অপশন আছে, আপনারা চাইলে সিটি সিলেক্ট করতে পারবেন এবং ইনটেকটা সিলেক্ট করতে পারবেন। টিউশন ফিস আপনার রেঞ্জ কত আছে সেটা আপনি সিলেক্ট করে দিতে পারবেন। এরপরে সার্চিং কিওয়ার্ডস, আপনি কোন সাবজেক্টের উপর বেস করে যেতে চাচ্ছেন, মানে সাপোজ মনে করেন আপনি বিজনেস রিলেটেড সাবজেক্ট নিয়ে যেতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমি বিজনেসটা লিখে দিচ্ছি। বিজনেস লেখার পরে সার্চ দিলাম। তো বিজনেস লেখার পরে সার্চ দেওয়ার পরে নিচে অনেকগুলো বিজনেস রিলেটেড সাবজেক্ট চলে আসছে। এখানে আপনারা সবগুলোই দেখতে পাচ্ছেন, নিচে অনেকগুলো বিজনেস রিলেটেড সাবজেক্ট আছে। তো আমি যখন একটা সাবজেক্ট আপনাদেরকে দেখাই, সাপোজ মনে করেন ডিজিটাল মার্কেটিং একটা সাবজেক্ট আমি আপনাকে দেখাচ্ছি। এখানে টিউশন ফিসটা দেওয়া আছে প্রায় ৫,৯৮০ ইউরো, প্রায় ৬,০০০-এর মতো। এখানে একটা জিনিস আছে, এগুলো হচ্ছে পার ইয়ার। আবার অনেক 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 জায়গায় লেখা থাকে পার সেমিস্টার লেখা থাকে। তো এই জিনিসটা একটু দেখে নেবেন। আর স্টাডি কি অনলাইন আছে নাকি অফলাইন আছে, তো এই জিনিসটা এখানে নিচে লেখা থাকে। তো না, এটাতে যেহেতু লেখা নাই সেক্ষেত্রে এটা হচ্ছে আপনার একদম কি, এটা হচ্ছে আপনার অফলাইন। অফলাইন মানে আপনাকে ফিজিক্যালি গিয়ে পড়তে হবে। আবার অনেকেই ভুল করে এই জিনিসটা ভুল করে কি আপনার অনলাইনগুলোতে অ্যাপ্লাই করে দেয়। তো অনলাইনগুলোতে অ্যাপ্লাই করলে তো আপনাকে অনলাইনে পড়তে হবে, আপনার ওখানে ফিজিক্যালি যাওয়ার প্রয়োজন নেই। সেক্ষেত্রে ওই বিষয়গুলোতে আপনারা অ্যাপ্লাই করবেন না, ওই বিষয়গুলো এড়িয়ে চলবেন। তো এখানে আসার পরে মনে করেন ডিজিটাল মার্কেটিং আপনি আসলেন, ডিজিটাল মার্কেটিং সাবজেক্টটা আপনার এখানে আপনি এটা ইংলিশ ল্যাঙ্গুয়েজের উপর বেস করে সেপ্টেম্বর 1 তারিখ থেকে ক্লাস শুরু। আর আপনার per year tuition fees, এখানে পার ইয়ার পার সেমিস্টার এই দুইটা জিনিস খেয়াল রাখতে হবে। পার ইয়ার হলো অনেক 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 জায়গায় আমাদের সেমিস্টার হলো দুইটা। তো আপনার যদি এখানে যদি পার সেমিস্টার লেখা থাকতো, এই জায়গায় পার সেমিস্টার লেখা থাকলে কিন্তু আপনার অনেক টাকা টিউশন ফি, অনেক টাকা, যেটা প্রায় আপনার এক সেমিস্টার যদি মনে করেন 5980 ইউরো যদি হয়, তাহলে দুই সেমিস্টার মানে এক বছরে প্রায় 10,000 ইউরো। তা আপনার এক বছরে যদি 10,000 ইউরো হলে দুই বছরে হচ্ছে প্রায় প্রায় 20,000 ইউরো। তো এই জিনিসগুলো, ছোটোখাটো জিনিসগুলো খেয়াল রাখবেন অ্যাপ্লাই করার আগে। তো যেহেতু এখানে পার ইয়ার দেওয়া আছে, তাহলে আর কোনো ঝামেলা নেই। পার ইয়ার হলে এটা যদি 2 বছরের, এটা 1-1.5 বছরের কোর্স, তো 1.5 বছরের কোর্স হলে এখানে সর্বোচ্চ টিউশন ফি হবে আপনার 6 থেকে 7,000 বা 8,000 ইউরো ধরেন। 8,000 ইউরোর মধ্যে সম্পূর্ণ আপনার মানে 8 লাখ থেকে 9 লাখ টাকার মধ্যে আপনার সম্পূর্ণ কোর্সটাই শেষ হয়ে গেছে। তো এখানে এগুলো নিয়ে আপনার আর প্যারা নেই। তো এখানে আপনি আপনার রিকোয়ারমেন্টগুলো সবগুলো দেখবেন। এখানে প্রোগ্রাম স্পেসিফিক রিকোয়ারমেন্ট দেওয়া আছে, কী কী রিকোয়ারমেন্ট লাগবে এগুলো আপনারা একটু ভালো মতো পড়ে দেখবেন। আর এখানে যে জেনারেল অ্যাডমিশন রিকোয়ারমেন্ট, আপনার কী কী রিকোয়ারমেন্ট আছে, আসলে রিকোয়ারমেন্টগুলো পড়ে দেখাতে গেলে আপনার ভিডিওটা একটু বড় হয়ে যায়। যদি আপনাদের এই ব্যাপারে কোনো বুঝতে অসুবিধা হয়, সেক্ষেত্রে আপনাকে কমেন্ট করলে আমি আপনাদেরকে এই জিনিসগুলো মোটামুটি বুঝিয়ে দেবো। তো গ্র্যাজুয়েশন এখানে দেখেন, গ্র্যাজুয়েশন ডকুমেন্টের মধ্যে কী কী লাগবে। আবার দেখেন এখানে বাংলাদেশ লিখে দিছে, মানে বাংলাদেশের জন্য আলাদা একটা রিকোয়ারমেন্ট আছে, স্পেসিফিক রিকোয়ারমেন্ট, সেটা আপনারা একটু দেখে দিবেন কষ্ট করে। আর এই মোটিভেশন এটা লাগবে আইএলস 5.5, এটা লিথুয়ানিয়াতে মোটামুটি আইএলস 5.5 থেকে 6.5-এর মধ্যে অ্যাপ্লাই করা যায়, মোটামুটি এর মধ্যে ভিসা হয়ে যায়। তার আপনার কী কী লাগবে, আপনার পাসপোর্টের কপি, সেটা তো অবশ্যই ম্যান্ডেটরি, আপনার IELTS certificate, motivation letter, official translation of documents, যদি বাংলায় থেকে থাকে সেক্ষেত্রে ইংলিশ ট্রান্সলেশন করে নিতে হবে, এই জাতীয় জিনিসগুলা। আর গ্র্যাজুয়েশন ডকুমেন্টের মধ্যে যা যা লাগে এই জিনিসগুলো আপনি এখানে এসে দেখতে পারবেন সবগুলো কী কী ডকুমেন্ট আছে। এই যে অফিসিয়াল সার্টিফাইড কপিস, তারপর official translation of the document, তারপর যেহেতু আমাদের ম্যাক্সিমাম সার্টিফিকেটগুলো ইংলিশে থাকে, খুব একটা ট্রান্সলেশনের প্রয়োজন পড়ে না, যেগুলো বাংলায় থাকে সেগুলো ট্রান্সলেশনের প্রয়োজন আছে। তারপর হলো in case you are studying haven't received final graduation, যারা এখনও গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট পান নাই তাদের জন্য কী কী করতে হবে, এখানে মোটামুটি সবগুলোই লেখা আছে। এই দেখুন বাংলাদেশের জন্য কী কী লাগবে, এইচএসসি সার্টিফিকেট লাগবে, একাডেমিক ট্রান্সক্রিপ্ট লাগবে, এসএসসি সার্টিফিকেট লাগবে, তাও ট্রান্সক্রিপ্ট লাগবে, অনলি অ্যাপ্লিক্যান্ট জিপিএ 4.50 আছে যাদের, ফাইনাল তারপর কত হচ্ছে 3.50, তারপর হলো গিয়া ব্যাচেলার সার্টিফিকেট লাগবে, ওই একাডেমিক ট্রান্সক্রিপ্ট যেগুলা সচরাচর যেগুলো লাগে। ব্যাচেলার যারা আছেন, যেহেতু এটা মাস্টার্স প্রোগ্রামের জন্য, ব্যাচেলারের জন্য 3 বছর, 3 বছর হলে 3 বছরের কোর্স মানে আপনি ডিগ্রি করেও চালিয়ে যেতে পারবেন। তো এগুলো হলো রিকোয়ারমেন্ট, প্রোগ্রাম রিকোয়ারমেন্ট, আপনার কী কী জিনিস থাকা লাগবে ওই দেশে অ্যাপ্লাই করার জন্য।
তারপর এখন যদি আপনার অ্যাপ্লিকেশন প্রসেসে যাই, কীভাবে অ্যাপ্লাইটা করবেন, আসলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তাও আমি দেখিয়ে দিচ্ছি যতটুকু পারি চেষ্টা করবো সম্পূর্ণ ভিডিওতে সব কিছু দেখিয়ে দেওয়ার জন্য, নাহলে আমি সেকেন্ড একটা ভিডিও করে দিব। আচ্ছা, এখানে আসবেন, এখানে আসার পরে আপনার এখানে ডিজিটাল মার্কেটিং যেহেতু অ্যাপ্লাই করতেছেন, যে ডিজিটাল মার্কেটিং এখানে যদি আরও ডিটেলস যদি জানার থাকে আপনি এই যে ভিলনিয়াস ইউনিভার্সিটি আছে, ইউনিভার্সিটির এখানে সরাসরি লিঙ্ক আছে, লিঙ্কের মধ্যে গিয়ে আপনি একটু পড়ে নিতে হবে। এখন নিজে নিজে অ্যাপ্লাই করার বিষয়টা হলো আপনার একটু নিজে নিজে অনেক বেশি রিসার্চ করতে হয়। আপনি রিসার্চ না করলে আপনার অনেক, ওই যে বললাম যেমন অনলাইনে অনেকে ভুলে অনলাইনে করে দেয়, অনলাইনে স্টাডিতে করে দেয়, সেক্ষেত্রে আপনার তো ফিজিক্যালি যাওয়ার প্রয়োজন নেই, আপনি টিউশন ফি পে করে দিলেন, পরে দেখলেন কি আপনি অনলাইনে ক্লাস করা লাগতেছে। তো এরপরে এখানে আসার পরে আপনার এই যে পোস্ট গ্রাজুয়েশন, এখানে টাইম থেকে শুরু করে যাবতীয় সব কিছু, এই যে অ্যাপ্লিকেশন ফি, আপনার অ্যাপ্লিকেশন ফি হচ্ছে 100 ইউরো, অ্যাপ্লিকেশন ফি 100 ইউরো, তারপর টিউশন ফি, এই জিনিসটা দেখবেন। এই জিনিসটা কিন্তু খুব ভালো মতো খেয়াল করবেন যে পার ইয়ার লেখা আছে, যেই প্রোগ্রামে অ্যাপ্লাই করেন না কেন পার ইয়ার লেখা আছে নাকি পার সেমিস্টার লেখা আছে, জিনিসটা অবশ্যই ভালো মতো খেয়াল করবেন। তারপর হলো application must have 20 European standard ক্রেডিটের যেটা হচ্ছে সেটা। তারপর এখানেও মোটামুটি ডিটেলস সবগুলো দেওয়া আছে, আপনি এখানে আইএলটিএস দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন, তোফেল, তারপর হলো গিয়া পিটি অ্যাকসেপ্ট করে, ডুওলিঙ্গো অ্যাকসেপ্ট করে, সবগুলো অ্যাকসেপ্ট করে ওনারা। তো নিচেগুলো আপনি একটু নিজেরা পড়ে নেবেন। আমি সরাসরি আপনি অ্যাপ্লিকেশনে যাচ্ছি ফল সেমিস্টারের জন্য। অ্যাপ্লিকেশন ডেডলাইন হচ্ছে মেতে। এখন এই জায়গায় আসার পরে আপনি কী করবেন, এখানে আপনার গুগল জিমেল আইডি দিয়ে লগ ইন করতে হবে। জিমেল আইডি দিয়ে লগ ইন করার সময় কী করতে হবে, গুগলে যাবেন। আপনার যদি এখানে গুগলে যদি আইডি লগ ইন থাকে, তো আপনারা এখানে লগ ইন করার পরে এখানে আপনাদের ইমেল অ্যাড্রেস সব কিছু দিবেন, নাম দিবেন, আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, এগুলো অবশ্যই ঠিক মতো দিবেন। তারপরে এখানে আপনার একটা ফোন নম্বর দিতে হবে, সেটা অবশ্যই অপশনাল, তবে আপনার সব কিছু এখানে যেগুলো দেওয়া আছে সেগুলো সব কিছু ঠিকঠাক মতো দেওয়ার চেষ্টা করবেন। এখানে একটা দেওয়া আছে রেফারেন্স কোড আছে, সেটা যদি আপনার থাকে তাহলে দিবেন। ম্যাক্সিমাম আমাদের রেফারেন্স কোড কোনো রেফারেন্স কোড নাই, সেগুলো যারা হয়তো বা ওই এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করে তাদের হয়তো বা কোনো রেফারেন্স কোড থাকতে পারে, তো এটা আমাদের কোনো প্রয়োজন নেই। সেক্ষেত্রে আমরা এখানে কন্টিনিউ দিব। কন্টিনিউ দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন। এখানে অপেক্ষা করার পরে এখানে আবার এসে আপনার সেম সাবজেক্টটা চুজ করতে হবে। আপনি যেই সাবজেক্টে আপনার অ্যাপ্লাই করতে চাচ্ছেন সেই সাবজেক্টটা আবার চুজ করতে হবে এখানে। অথবা আপনি একটা কাজ করতে পারেন, সেক্ষেত্রে আবার এখানে যদি আপনি সরাসরি অ্যাপ্লাই লিঙ্কে যান, এখান থেকে যেহেতু আপনার আইডিটা এখন লগ ইন আছে, সেক্ষেত্রে আপনি সরাসরি এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে দিবেন। ঠিক আছে, এই যে দেখুন এখানে এখন অ্যাপ্লাইয়ের ভিতরে অনেকগুলো জিনিস আছে, আমি একটু বলতেছি। এখানে আপনারা চাইলে একসাথে অনেকগুলো সাবজেক্টের মধ্যে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে যেমন দেখতেছেন add more choice, add more চয়েসে যদি দেন, এখানে আপনি মনে করেন একসাথে দুইটা সাবজেক্ট অ্যাপ্লাই করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি মানে একটাতে যদি না আসে সেক্ষেত্রে আপনি আরেকটাতে আপনার অ্যাডমিশন নেওয়ার চান্সটা বেড়ে যাচ্ছে, মানে চান্সটা বেড়ে যাচ্ছে এই জিনিসটা। তো মনে করেন আপনি ডিজিটাল মার্কেটিং একবার অ্যাপ্লাই করতেছেন, অথবা আপনি যখন আরেকটা সাবজেক্ট সাপোজ মনে করেন আপনার পোস্ট গ্রাজুয়েটের জন্য যাচ্ছেন, পোস্ট গ্রাজুয়েট বিজনেস, একটা বিজনেস রিলেটেড সাবজেক্ট, যে কোনো আপনি একটা business, global business on campus এবং রিমোট। যখন এখানে এই জিনিসটা অনেক লিখে দিয়েছে অন ক্যাম্পাস এবং রিমোট। রিমোট মানে হচ্ছে কি আপনি বাসায় বসে অনলাইনে স্টাডি করতে পারবেন এই জিনিসটা, এবারে কোনো কিছু না। তো মনে করেন আপনি ইন্টারন্যাশনাল বিজনেস এই সাবজেক্টে অ্যাপ্লাই করবেন, তাহলে আপনি এটা তো অ্যাপ্লাই নাওতে ক্লিক করে দিবেন। তাহলে কী করবে দেখবেন দুইটা সাবজেক্টেই চলে আসছে, বিজনেস যেমন ডিজিটাল মার্কেটিং আপনার ফার্স্ট চয়েস, সেকেন্ড চয়েস হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল বিজনেস ম্যানেজমেন্ট, দুইটা সাবজেক্ট। তো এরপরে প্রোফাইল আসবেন, যেমন এখানে আপনার প্রোফাইল নাম দিবেন, তারপর হলো গিয়ে আপনার ফ্যামিলি নেম, তারপর আপনার সিটিজেনশিপ দিবেন, এখানে আপনার পাসপোর্ট নাম্বার, এখানে আপনার ইস্যু ডেট, পাসপোর্ট কত তারিখ ইস্যু হয়েছে, তারপর হলো আপনার ডেট অফ বার্থ দিবেন, আপনার জন্মস্থান কোথায়, তারপর আপনার প্লেস অফ বার্থ বাংলাদেশ, সবগুলো এখানে একটা ছবি দিবেন। ছবি দেওয়ার সময় অবশ্যই স্ট্যান্ডার্ড পাসপোর্ট সাইজটা মেনটেন করবেন এবং খেয়াল রাখবেন সেটা যেন JPEG ফরম্যাটে হয়, অন্য কোনো ফরম্যাটে না হয়, এবং সেটা অবশ্যই 2 MB মধ্যেই হইতে হবে, ঠিক আছে। তারপর হলো আপনি কন্ট্যাক্টে আসবেন। কন্ট্যাক্টে আপনার ওই যে স্ট্রিট অ্যাড্রেস, আপনার বাড়ির ঠিকানা, পোস্টাল কোড, তারপর হচ্ছে কান্ট্রি, আর ইমার্জেন্সি কন্ট্যাক্ট হলো আপনার মায়ের অথবা বাবার যেটা আছে সেটা দিবেন, ঠিক আছে। টেলিফোন নাম্বারটা দিবেন, রিলেশনটা লিখে দিবেন, এগুলো কিন্তু অবশ্যই ভালোভাবে দিবেন, ঠিক আছে। এগুলো অনেক ম্যাটার করে জিনিসগুলো, ছোটো ছোটো জিনিসগুলো। স্কাইপ আইডি দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই, কারণ মোস্ট অফ the university এখন অনলাইন ইন্টারভিউ নেয়। সো আপনি চেষ্টা করবেন যে আপনার স্কাইপ আপনার যে আইডিটা আছে সেটা যেন খোলা থাকে। তো এরপরে এডুকেশন লেভেলের মধ্যে কি আপনার এখানে ওই যে আপনি সিলেক্ট করে দিবেন কি আপনার এখানে আপনি শুরু থেকে দিতে পারেন। আপনার যদি ব্যাচেলর থাকে সেক্ষেত্রে আপনি ব্যাচেলর দিয়ে শুরু করতে পারেন, এখানে ব্যাচেলর দিবেন, পরোটার মধ্যে এসএসসি দিবেন। আপনি যদি এখানে অ্যাড করতে চান সেক্ষেত্রে এখানে পরোটার মধ্যে এসএসসি দিবেন, ফার্স্ট এটা ব্যাচেলর দিলেন, পরেরটার মধ্যে সেকেন্ডারি এডুকেশন দিলেন, এসএসসি দিবেন, এভাবে করে করে আপনি। আর সেকেন্ডারি এডুকেশন যদি হয় এখানে আপনি মনে করেন এখানে তো এসএসসি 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 তো লিখে না, এখানে শুধু সেকেন্ডারি এডুকেশনে লেখা আছে। সেক্ষেত্রে আপনি কী করবেন, এখানে সেকেন্ডারি এডুকেশন দিবেন, এখানে ডিপ্লোমা নেমের মধ্যে লিখে দিবেন, <clears throat> diploma নেমে অথবা প্রোগ্রাম নেমে লিখে দিবেন হায়ার সেকেন্ডারি সার্টিফিকেট, মানে যেটা আমাদের বাংলাদেশের এইচএসসির ফুল ফর্ম হয় সেটা লিখে দিবেন, ঠিক আছে। আর ডিপ্লোমা নেমের মধ্যেও সেটা লিখতে পারেন। ডিপ্লোমা ইস্যু ডেট হলো আপনাদের সার্টিফিকেটের মধ্যে একটা উপরে কোনা কোনা করে দেখবেন একটা নাম্বার দেওয়া আছে। যেহেতু আমাদের কোনো ডিপ্লোমা ইস্যু ডেট ওই ডেটটা দিতে পারেন, অথবা সার্টিফিকেট একটা যেই ডেট আছে সার্টিফিকেটে দেখতে পারবেন এগুলো ডেট আছে, সবগুলো দেওয়া আছে, আপনি ওই ডেটটা লিখতে পারবেন কত তারিখ সার্টিফিকেটটা ইস্যু হয়েছে। তারপর ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট অবশ্যই আপনার নেটিভ ল্যাঙ্গুয়েজ কি, আপনার মাতৃভাষা হচ্ছে বাংলা, এবং আপনার মাতৃভাষা যদি বাংলা চুজ করেন, এরপরে আপনি আপনার ইনসার্ট আদার ল্যাঙ্গুয়েজ, আপনি যে আইএলটিএস দেওয়া আছে সেই আইএলটিএসের ইংলিশটা দিবেন। প্রফিসিয়েন্সি B1 B2 আপনি যেটা আছে সেটা দিতে পারবেন। স্কোরটা লিখবেন, এখানে language test date, additional date, আপনার সেন্টার কোড যা আছে সব কিছু দিয়ে দিবেন। এক্সপিরিয়েন্স অফ স্টাডিজ মানে আপনি কত বছর ধরে ইংলিশ ল্যাঙ্গুয়েজটা প্র্যাকটিস করতেছেন। আপনি চাইলে 1 বছর দিতে পারেন, 2-3 বছর, 4 বছর, যে এটা আপনার নিজের ইচ্ছার উপর ডিপেন্ড করতেছে। এমপ্লয়মেন্ট, আপনি কি কোথাও কি চাকরি করছেন কিনা, যদি চাকরি করে থাকেন সেক্ষেত্রে আপনি এখানে কোম্পানির নাম দিবেন। আপনার কোম্পানিটি কোন লেভেলের কোম্পানি, কি এটা কি মার্কেটিং কোম্পানি বা ব্যাংক বা আপনি যেখানে অ্যাপ্লাই করেছেন সেই জিনিসটা আপনি যেই কোম্পানিতে চাকরি করছেন সেই কোম্পানির ডিটেলসটা দিবেন। অকুপেশন অ্যান্ড পজিশন, আপনার পজিশনটা কী ছিল, সেখানে আপনি কতদিন যাবত চাকরি করেছেন, এগুলো সবগুলো এখানে দিয়ে দেবেন। অ্যাক্টিভিটিস, আপনার যদি কোনো একটা কারিকুলাম অ্যাক্টিভিটিস থেকে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস থেকে থাকে সেক্ষেত্রে আপনি এই জিনিসগুলো এখানে আপলোড করবেন। রেসিডেন্স, আপনি কোথায় থাকেন, কান্ট্রি বা sorry please if you state, এখানে যদি if you stayed abroad extended period, আপনি যদি দেশের বাইরে কোথাও যদি থেকে থাকেন সেই জিনিসটা আপনি এখানে উল্লেখ করবেন এবং কী কারণে থেকেছেন সে যে please do not include short travels and backpacking tourism trips. আপনার যদি শর্ট ট্রাভেলের জন্য যেয়ে থাকেন, অনেকে আমরা ম্যাক্সিমাম ইন্ডিয়ায় যেয়ে থাকি ফর আমাদের ট্রিটমেন্ট পারপাস, সেক্ষেত্রে ওই জিনিসটা আপনারা ইনক্লুড করবেন না। যদি আপনি লং টার্ম কোনো জায়গায় থেকে থাকেন সেক্ষেত্রে আপনি এই জিনিসটা ইনক্লুড করবেন, আদারওয়াইজ ইনক্লুড করার প্রয়োজন নেই, ঠিক আছে। তারপর motivation letter, one of the most important thing আমি বলবো আপনার কোনো ইউনিভার্সিটিতে চান্স পাওয়া না পাওয়া এই ব্যাপারগুলোর জন্য। তো এখানে আপনাকে কিছু জিনিস ক্ল্যারিফাই করতে হবে, যেমন কি what have I chosen to apply this, আপনি কি প্রোগ্রামটা কেন মানে চুজ করতে চাচ্ছেন। আর চেষ্টা করবেন do not use ChatGPT, it will be big mistake, it will be big mistake. আপনার যদি সমস্যা হয় সেক্ষেত্রে আপনি বিভিন্ন জায়গা থেকে হেল্প নেন, বাট আমি কোনো সময় রিকমেন্ড করবো না চ্যাট জিপিটি ইউজ করার জন্য। চ্যাট জিপিটি দিয়ে রিজেকশন খাওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি, কারণ এটা ওরা সবসময় জানতে চায়, দেখতে চায়। একটা লেখা দেখলেই বোঝা যায় কি আপনি লিখেছেন নাকি সেটা এআই দিয়ে বা চ্যাটবট দিয়ে লেখা হয়েছে। তা আপনার এই জিনিসগুলো, এই কোয়েশ্চেনগুলো আনসার যদি দিতে যান সেক্ষেত্রে দেখবেন যে এখানে বলে দিচ্ছি কি 1200 থেকে 4000 ক্যারেক্টার। এখানে ক্যারেক্টার মানে হচ্ছে কি আপনার ওয়ার্ড না, আবার ক্যারেক্টার। এখানে যেমন দেখুন এখন কতটা হয়ে গেছে, 19টা ক্যারেক্টার হয়ে গেছে। আপনি যদি আপনার এই 4টা কোয়েশ্চেনের আনসারই যদি ভালো মতো দেন সেক্ষেত্রে আরও 4000 থেকে বেশি হওয়া যাওয়ার কথা। সেক্ষেত্রে আপনি আরও নির্দিষ্ট এই 4000-এর ওয়ার্ডের মধ্যে আপনি সব কিছু লিখতে পারবেন না। তো গেল, এটা গেল। তবে আপনার চেষ্টা করবেন সময় দিয়ে, যথেষ্ট সময় দিয়ে আপনার কোনো নিজের মতো করে লেখার চেষ্টা করবেন।
কখনো আপনার এখানে মোটিভেশন লেটারে কখনো আপনার ইউনিভার্সিটি কোনো অ্যাকসেপ্ট করো না, আপনি একদম খুব হাই লেভেল ইংলিশ লিখবেন, আপনি নিজের মতো করে আপনি নিজের যেন ওই জিনিসটা পড়লে ওরা বুঝতে পারে আপনার সাথে কথা বলতেছে, এই জিনিসটা যেন বুঝতে পারে। তো মোটিভেশন লেটার নিয়ে যদি কোনো কিছু প্রশ্ন থাকে সেক্ষেত্রে আমি চেষ্টা করবো একটা সেপারেট ভিডিও করার জন্য। আসলে সবগুলো একসাথে করতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়। তো এই জিনিসটা গেল। তারপর হচ্ছে ডকুমেন্টেশন, ডকুমেন্টগুলো আপনার তো সবগুলো ডকুমেন্টগুলো আপলোড করবেন কীভাবে? আপনি আপলোড করার পরে এখানে সবগুলো ডকুমেন্ট চাইলে আপলোড করতে পারবেন, ঠিক আছে? সবগুলো আপনি SSC, degree, honours, master যেটা থাকে সবগুলো এখানে ডকুমেন্টগুলো আপনি জাস্ট এখানে ক্লিক করে করে আপলোড করে দেবেন, ঠিক আছে? এখানে ক্লিক করে করে আপলোড করবেন। তারপর আদার্সে গিয়ে আপনার মেডিকেল ইনফো, আপনার যদি কোনো মেডিকেল কন্ডিশন থেকে থাকে সেক্ষেত্রে আপনার মেডিকেল কন্ডিশনটা কী সেটা আপনি এখানে উল্লেখ করে দিবেন। Additional request if you have, আপনার যদি কোনো রিকোয়েস্ট থেকে থাকে তাদের প্রতি সেটা আপনি জানিয়ে দেবেন। যে এখানে যদি কোনো কিছু না থাকে নো নো লিখে দেবেন সরাসরি। আর আপনি এই ইউনিভার্সিটির কথাটা কীভাবে জানতে পেরেছেন, স্টাডি পোর্টাল, ওয়েবিনার বা সোশ্যাল মিডিয়া, যে কোনো একটা সোশ্যাল মিডিয়া হলেও দিতে পারেন। চেকলিস্টে আসার পরে আপনি কোন কোন জিনিস আপলোড করছেন বা কোন কোন জিনিস করেন নাই ওই জিনিসগুলো আপনি এখানে দিবেন। যেমন কি আপনার ল্যাঙ্গুয়েজ যদি এখানে আপলোড করে থাকেন সেক্ষেত্রে লিখে দিবেন কি I have register for a language, তারপর হচ্ছে কি I have, এখানে এটা দিবেন। আপনি যদি আপনার ওই আইএলটিএস সার্টিফিকেটটা যদি এখানে অ্যাড করে দিতে চান সেক্ষেত্রে আপনি এখানে দিবেন I have attached sufficient proof of my English level, ঠিক আছে? আইএলটিএস লেভেলের, সরি আইএলটিএসের আপনার স্ক্যান কপিটা, সার্টিফিকেটের স্ক্যান কপিটা, পাসপোর্টটা এখানে অ্যাটাচ করবেন। তারপর হলো কান্ট্রি স্পেসিফিক রিকোয়ারমেন্ট ডকুমেন্টস, আপনি সব ডকুমেন্টস ওই যে আপনি একটু আগে দেখালাম এখানে ডকুমেন্ট সবগুলো আপনার আপলোড করছেন কিনা। তারপর হলো Vilnius University tuition fee waiver, আপনার কি টিউশন ফি ওয়েভারের প্রয়োজন আছে কি নাই, আপনি কি কোনো স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতেছেন নাকি আপনি সম্পূর্ণ ফুল আপনার সেলফ ফান্ডে যাচ্ছেন। তো আপনি যদি সেলফ ফান্ডে যান সেক্ষেত্রে yes I intend to apply for the Vilnius tuition fee waiver for best full time, আপনি ফুল টাইম যাচ্ছেন, আপনি কোনো স্কলারশিপ চাচ্ছেন সেটা। আর যদি হয় যে কি yes I intend to apply Vilnius University tuition fee waiver for best, if you don't receive this tuition fee waiver you will cover my tuition fees, I will cover my tuition fees. মানে এটা হচ্ছে আপনার সুযোগ, আপনি সবসময় এই জিনিসটা চুজ করবেন, সেক্ষেত্রে আপনার চান্সটা বেড়ে যাচ্ছে। মানে কি আপনি যদি স্কলারশিপ না পান সেক্ষেত্রে আপনি নিজে নিজে খরচে পড়বেন, আর যদি পান তো ভালো কথা। আর উপরটা চুজ করার প্রয়োজন নাই, if I don't receive tuition fees I will not able to cover my tuition fees cost, তাহলে এই যে এটা আপনার করার প্রয়োজন নেই, আমি বলবো যে প্রয়োজন নেই, আপনি এই জিনিসটা চুজ করেন। টিউশন ফিস যদি পেয়ে যান তাহলে তো আপনার লাভ ভালো, আর যদি না পান সেক্ষেত্রে আপনি নিজের খরচে পড়তে পারবেন। তো সব কিছু করার পরে আপনি আবার একটু চেক করবেন, সবগুলো চেক করবেন, সব কিছু চেক করার পরে এখানে সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। আমি দিচ্ছি না, কারণ শুধু শুধু তো এখানে অ্যাপ্লিকেশন পাইলে তো লাভ নেই, তাই না? আমার জন্য হয়তো বা আরেকজনের সমস্যা হয়ে যাবে, আরেকটা অ্যাপ্লিকেশনের সমস্যা হবে, শুধু শুধু এখানে ডেটাগুলো বেড়ালাম নাই। তো এখানে সাবমিট দেবেন। সাবমিট দেওয়ার পরে কী হবে, আপনাকে এখানে একটা পেমেন্ট অপশন আসবে। এই জায়গায় একটা পেমেন্টের অপশন চলে আসবে। আপনারা চাইলে যে কোনো কার্ড থেকে, আপনার চাইলে যে কোনো কার্ড থেকে আপনি চাইলে পেমেন্ট দিয়ে সরাসরি পেমেন্ট করতে পারবেন। যে কোনো ভিসা কার্ড থেকে, ভিসা ডেবিট কার্ড থেকে যদি ওখানে আপনার ওখানে যদি এন্ডোর্স করা থাকে, সেক্ষেত্রে আপনি অবশ্যই পেমেন্টটা করতে পারবেন। পেমেন্টটা অনেক সময় ফ্লাইওয়ারের মাধ্যমে হয় বা ইউনিভার্সিটির অনেক সময় ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে নেয়। তো আপনাকে ইউনিভার্সিটি থেকে সকল ডিটেলস দেওয়া হবে, ওই ডিটেলস অনুযায়ী আপনি সব কিছু এখানে পেয়ে যাবেন। এখানে এই দেখেন, এখানে ফাইন্যান্স অপশন আছে না, ফাইন্যান্স অপশনের মধ্যে 100 ইউরো আসছে, 100 ইউরো দিয়ে
তারপর আপনি কান্ট্রি রিজিয়ন দিবেন। মনে করেন এখানে ফ্লাইওভারে আসার পরে আপনি এখানে বাংলাদেশটা সিলেক্ট করে দিলেন। বাংলাদেশ সিলেক্ট করার পরে 100 এখানে নেক্সটে যাবেন। নেক্সটে যাওয়ার পরে কি আপনি কি আপনার গুগল পে, যদিও এটা আমরা মোস্ট অফ ম্যাক্সিমাম মানুষের কাছে এটা নেই, তা আপনি এখানে চুজ করবেন ভিসা। ভিসাটা চুজ করার পরে এখানে সিলেক্ট দিবেন। ভিসাটা সিলেক্ট দেওয়ার পরে এখানে আপনার কার্ডের যত ইনফরমেশন, সরি কার্ডের যত ইনফরমেশন আছে সবগুলো এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে আপনি নেক্সট ক্লিক করবেন। এখানে এরর দেখাচ্ছে কারণ এখানে আমি কোনো এখন ইনফরমেশন দিইনি, তাই এখানে এরর দেখাচ্ছে। সব কিছু ফিল আপ করে এখানে দিলে খুব একদম সিম্পল প্রসেস, তো আপনার পেমেন্টটা হয়ে যাবে। পেমেন্ট হয়ে যাওয়ার পরে আপনার এখানে মেল চলে আসবে। এখন তারপর শুধু ওয়েট করতে হবে আপনার ইউনিভার্সিটি কনফার্মেশনের জন্য। তো আমি মোটামুটি চেষ্টা করলাম সব বিষয়গুলো এখানে কভার করে দেওয়ার জন্য। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে সলভ করে দেওয়ার জন্য। তো ভালো থাকবেন। আর আমি বলবো কি, নিজেরা নিজেরা চেষ্টা করাটাই বেটার, কারণ নিজেরা চেষ্টা করলে আপনাকে কোনো এজেন্সির কাছে যেতে হয় না, যেখানে এজেন্সির কাছে গেলে সেম কাজটা, আমি এখানে যে কাজটা বলছি সেই কাজটা করতে গেলে আপনার মিনিমাম ওরা আপনার থেকে 10 থেকে 12-13 হাজার টাকার একটা চার্জ নিয়ে নেবে। তো আপনি একটু নিজের একটু রিসার্চ করুন কোন কোন সাবজেক্টে যেতে চাচ্ছেন। তো এই রিসার্চ করার পরে আপনি সব পেরে যাবেন আশা করি। এখানে না পারার মতো একদম ওইরকম কোনো কিছুই নাই।